প্রিয় বন্ধুরা, আজ আপনাকে জানাবো সত্যি কি পানির ভিতরে কিছু মাচান টাইপের কিছু থাকে? আর যদি এই রকমের কিছু নাই থাকে তাহলে পুকুরে বা নদীতে আমরা যখন গোসল করি আমাদের পা কে টেনে নেয়? যদি কোনো রকমের দেবদানব থাকে তাহলে সে দেখতে কেমন আর কেন বা আমাদের পা টানে? তাহলে চলুন ভিডিওটা না টেনে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। যখন কোনো মানুষ নদীতে একা গোসল করে, নইলে গভীর নদীতে পড়ে যায়, তখন সে শয়তান পিশাচেরা নদীতে মানুষের পা টেনে নিয়ে যায়, মেরে ফেলে। অনেক সময় শোনা যায় যে নদীর ধারে শিশু বা কোনো মহিলাকে পানির তলে নিয়ে যায় এবং তাদেরকে মেরে ফেলে। এমনও শোনা যায় যারা মা বাবার একমাত্র সন্তান, তারা যখন গোসল করতে নামে তখন সেই পিশাচেরা পা টেনে নদীর তলে নিয়ে যায়। আমাদের কাছে বিশ্বাসটা অবিশ্বাস হলেও সত্য, নদীতে দেবদানব অবশ্যই রয়েছে। বিভিন্ন হাদিস দ্বারায় বোঝা যায় যে অনেক জিন নদীতে বা গভীর নদীতে বসবাস করে। যখন কোনো মানুষ বিসমিল্লাহ না বলে নদীতে নামে তখন খারাপ জিনেরা তাদের উপর আক্রমণ করে। তখন সেই খারাপ জিনেরা মানুষের পা ধরে টেনে নিয়ে যাওয়ার সুযোগ পায়। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা যদি বিসমিল্লাহ পড়ে নদীতে নামি তাহলে খারাপ জিনেরা আমাকে আক্রমণ কেন করবে না, এবং বিসমিল্লাহ পড়ে আমরা যদি নদীতে নামি তাহলে জিনেরা আমাদের পা টানতে পারবে না। হাদিস অনুযায়ী যখন আমরা বিসমিল্লাহ পড়ে যে কোনো কাজ শুরু করি তখন বিসমিল্লাহ পড়ে শুরু করা সেই কাজটা শেষ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন। ততক্ষণ পর্যন্ত শয়তান জিন বা কোনো শয়তান আমাদেরকে আঘাত করতে পারবে না। সে কাজ করার অবস্থায় কোনো বিপদ আসবে না। যদি কোনো রকমের বিপদ আসে তাহলে আপনার জন্য সেটা ভালো হতে পারে। তাই নদীতে গোসল করার সময় বা নদীতে মাছ মারার সময় বা নদীতে নামার সময় বিসমিল্লাহ পড়ে নামা উচিত অথবা গোসলে দোয়া পড়া উচিত। তাহলে খারাপ জিনেরা আমাদের পা টেনে নিয়ে যেতে পারবে না, আমাদের কোনো ক্ষতিও করতে পারবে না। নদী পার হওয়ার সময় নৌকাতে ওঠার আগে বিসমিল্লাহ পড়ে নেওয়া উচিত। যদি কোনো জিন আপনার পা টেনে নিয়ে যেতে ধরে তাহলে অবশ্যই আয়াতুল কুরসি পড়া শুরু করে দেবেন, তাহলে সেই জিন সাথে সাথে ছেড়ে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলতে পারেন। আর যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বন্ধুর পাশে থাকুন। আর আমরা আবার মিলব নতুন কোনো ভিডিওতে। তখনকার জন্য সকলকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম।